নবী ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছে জানেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম উনি তো আল্লাহ পাকের একজন নবী, খলিল, বন্ধু না? আল্লাহকে বলছে, আল্লাহ তুমি মানুষগুলো মারবে, মরে যাবে, মরণের পরে আবার তুমি জীবিত করবে, এটা না আমার দেখতে মন চাচ্ছে। কে বলছে? কে বলছে? আমার সাধারণ মানুষ, একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আমি জাহাঙ্গীর আমার বাড়ির কথা বলছি না, কোরআন কি বলছে প্রমাণ দেব। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ তুমি এই মরণের পরে পুনরায় আবার জীবিত করবে, এটা আমার দেখতে মন চাচ্ছে, কিরম করে করবে? আল্লাহ বলছে, নবী আমি যে তোমার রব, আমি যে তোমার আল্লাহ, মরণের পরে পুনরায় জীবিত করব, এটা তোমার বিশ্বাস হচ্ছে না? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ বিশ্বাস আমার হচ্ছে, কিন্তু শোনার থেকে দেখা ভালো না? শোনা ভালো না দেখা ভালো? দেখা ভালো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, যদি তুমি একটু দেখাতে মরণের পরে কেমন করে জীবিত করবে, আমার এই অন্তরটা শান্তি পেত, অন্তরটা ঠান্ডা হতো। আল্লাহ বলছে, নবী তুমি দেখবা মরণের পরে কিরকম করে জীবিত করবে। কোরআন কি বলছে দেখো।
আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের নবী ইব্রাহিম বললেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম, একদিন নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আরিনি, আয় আমার আল্লাহ, কাইফা তুহিল মাউত, মরণের পরে পুনরায় কেমন করে জীবিত করবে আল্লাহ, এটা আমার দেখতে না মন চেয়েছে। আমার আল্লাহ পাক বললেন, আওয়ালাম তুমিন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এটা কি তোমার বিশ্বাস হয় না? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ বিশ্বাস তো আমার হয়, কিন্তু যদি আমায় দেখাতে মাবুদ, আয় আমার আল্লাহ, আমার অন্তরটা শান্তি পেত, অন্তরটা ঠান্ডা হতো আল্লাহ, মরণের পরে পুনরায় কেমন করে জীবন দেবে এটা যদি তুমি আমায় দেখাতে, এই অন্তরটা ঠান্ডা হতো, শান্তি পেত, একটিবারের জন্য কি আমায় দেখাবে? আমার আল্লাহ পাক বললেন, নবী ও আমার খলিল, ও আমার বন্ধু গো, তুমি যখন দেখতে চেয়েছো আমি তোমার রব, আমি তোমার আল্লাহ, মরণের পরে পুনরায় কেমন করে জীবন দেব এটা যখন দেখতেই চেয়েছো, ফাখুয আরবাআতাম মিনাত তায়র, ফা মানে সুতরাং, খুয মানে ধরা, আরবাআ মানে চার, তায়রুন মানে পাখি। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, নবী ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, উড়ে বেড়াবে, উড়ে বেড়াবে, চারটে পাখি তুমি ধরো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ কি করব? আমার আল্লাহ বললেন, নবী চারটে পাখি জবাই করো, পশম সরিয়ে টুকরো করো, এক পাত্রে ঢুকিয়ে তুমি রান্না করো। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ এই রান্না করা গোশতগুলো কি করব? আল্লাহ পাক বললেন, নবী ও আমার নবী আলাইহিস সালাম এই রান্না করা গোশতগুলো নিয়ে সেই যে পাহাড় দেখতে পাও, ওই পাহাড়ে কিছু অংশ, ওই পাহাড়ে কিছু অংশ, ওই পাহাড়ে কিছু অংশ অংশ করে তুমি রেখে এসো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই রান্না করা গোশতগুলো নিয়ে পাহাড়ের উপরে উপরে রেখে এসেছে। আল্লাহ পাক নবীকে ডেকে বললেন, নবী, ও আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি কি বলতে পারো কোন পাহাড়ে কোন পাখির গোশত রয়েছে, এটা কি তুমি বলতে পারো?
ভাই, এরা কি ঘুমাবে নাকি? গোশ ভাত ভাত টাত খাওয়া হয়ে গেছে, খাওয়া কমপ্লিট? তাহলে তো কাম সার। খাওয়া যখন কমপ্লিট, পেটে আমার একটু ভাত পড়লে তখন এমনি জিনকিনি আসে, আসে না? ওই দেখেন সামনে শুয়ে দিবি। আমার জলসায় একটা শুটি বলে দেয়নি, কিন্তু এখন আঙাড়ি কষ্ট করবো শোয়া লোক দেখেন, তোলেন তোলেন তোলেন, অসুবিধা এসছে। ভাই, ও ভাই, ওঠো ওঠো ওঠো। যারা শুয়ে আছেন মজলিসের দৃষ্টি কেমন একটা দেখায়, কেউ শুয়ে থাকবে সেটা কি হয় নাকি? বসেন, যদি একান্ত ঘুম পায় বাড়িতে যেয়ে ঘুমান। আপনার যদি ঘুম পায় আপনি বাড়িতে যেয়ে ঘুমিয়ে পড়েন, কিন্তু মজলিসের ভিতরে এভাবে ঘুমালে আপনাকে দেখে আরেকজনে ঘুম পাবে, ঠিক না? দেখা দেখি চাষ লাগালাগি বাঁশ, একজন শুয়ে পড়ে, আমি সবাই যখন সবাই তখন বক্তা মনে করে আমি আর চেন্না থেকে লাভ করি, আমিও শুই, সবাই মিলে শুই, একসঙ্গে মিলে শুই। ভাই রে, যারা ঘুমাচ্ছে ডেকে দেন, ওই ভাইকে ডেকে দেন, ঘুমানো চলবে না, যদি ঘুমায় বাড়িতে। তা আল্লাহ পাক বললেন, নবী তুমি বলতে পারো কোন পাহাড়ে কোন পাখির গোশত? আচ্ছা, আমি এসেছি এখানে ওয়াজ করতে, 7 নম্বর মেরিগঞ্জ, তাই তো? তেঁতুলবেড়িয়া গ্রাম। তা আব্দুল হান্নান সাহেব হুজুর খেতে দিয়েছে, খেয়েছে। এখন আমার খেতে দিয়ে যদি বলে, যদি বা আজকে মুরগির গোশ না মহিষের গোশ, যদি মুরগির গোশ দেয়, দিয়ে যদি বলে হুজুর আপনি ওয়াজ করবেন, বসিরহাট থেকে এসেছেন ওয়াজ করতে, আমি এই যে গোশ দিলাম, কোনটা মোরগের গোশ আর কোনটা মুরগির গোশ আগে বলা লাগবে, তারপরে এসে ওয়াজ করতে হবে। আমি তখন কি বলবো, হুজুর রাস্তা দেখিয়ে দেন, ওয়াজ করার দরকার নেই বাড়ি। আমার দ্বারা সম্ভব যে কোনটা মোরগের গোস্ত কোনটা মুরগির গোস্ত, রান্না হয়ে গেছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের নবী। আরে কোন নবী, কোন নবীর কথা বলছি? আর এক ধাপ এগিয়ে নিয়ে যায়, কোন নবীর কথা আপনাদের শোনাচ্ছি? নবী ইব্রাহিম আলাইহিস সালাম জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে বাড়ি রওনা দিয়েছে, বাড়ি আসছে।
আল্লাহ পাক বললেন, নবী, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার পুরুষ অংশের বাড়তি চামড়াটা কেটে বাদ দাও। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালামের হাতে যে অস্ত্র করা ছিল, কাঠ কাটা যে যন্ত্র, যেটার নাম হলো কুড়ুল, কুড়ুল দিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম পুরুষাঙ্গের বাড়তি চামড়াটা কেটে বাদ দিলেন। আল্লাহ পাক বললেন, নবী, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক এই কাজ তো এখনই করতে বলিনি, আমি আল্লাহ পাক আদেশ করেছি তুমি বাড়িতে যেতে করতে পারতে, পরে করতে পারতে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক, আমি হলাম তোমার নবী, আমাকে তুমি সৃষ্টি করেছো, হায়াত কতদিন এটা তোমাকে জানিয়ে দাওনি। আমি তোমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি পর্যন্ত পৌঁছে যে তারপরে তোমার হুকুম পালন করবো। আল্লাহ, তার মধ্যে যদি জানটা কবজ হয়ে যায়, তোমার পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালাম এসে যদি আমার জানখানা কবজ করে দিয়ে চলে যায়, আমি নবী যদি ইন্তেকাল করি, আমি নবী যদি মারা যায়, হুকুমটা তো পালন করা হবে না। কিয়ামতের আদালতে কি করে আল্লাহ আমি নবী মুখ দেখাবো? এজন্য করি তোমার হুকুম, যেই হুকুম সেই কাজ, যেই আদেশ তুমি করেছো, হাতে অস্ত্র ছিল, সাথে সাথে পুরুষাঙ্গ পাটি চামড়া কেটে বাদ দিয়েছি। জোরে বলে যাবে না সুবহানাল্লাহ।
যে আদেশ কথা বলে না। আর আমার না ওই আগা সামান চামড়া কাটতে একদম ফুস করে দেখতে, ওই কাটতে যে ওটা নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। কাটে না, আমাকে কাটে না, লজ্জা আবার কিসে? আমাদের এই এখন বাচ্চাদের ওই আগা একটু কাটতে নে যেয়ে চাঁদা তুলছে, তুলছে না, মাল চাঁদা কালেকশন করছে। ওই ফুটো থালানে রাস্তায় ফকিরের বাচ্চা ফকির, তোকে মানুষ ভিক্ষা দেবে। আজ তোর বাচ্চার পুরুষঙ্গের চামড়াটা কেটে বাদ দিয়ে খাতনা দিয়ে মানুষকে দাওয়াত করে গিফট দিস, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? আজ মানুষ, গরিব মানুষ দাওয়াত দিয়েছিস, গরিব মানুষ খেতে গেলে 50 টাকা খেলে 500 টাকা 300 টাকার মাল দিতে হবে। কেউ জগ, কেউ বালতি, কেউ হাঁড়ি, কেউ সাইকেল নিয়ে যায়, নিয়ে যায় না। আর যদি কেউ না দেয় বলবো কৃপণ, আর না গেলে বলবে সবাই মাল দেওয়ার ভয় আসে। কি বলছি ভুল বলছি? আমি তো বিয়ের পর্ব ধরিনি মা, ও লাইন গেলে তো সে আলাদা, কারণ বাড়ি পর্যন্ত সে পৌঁছানো যাবে না বাপ। ও যে কড়া ডোজ সেটাও সহ্য করা যাবে না বাপ। ইস, যার শরিয়া জায়েজ করেনি, কোন জ্ঞানে মুফতিদের থেকে ফতোয়া নেন? শরিয়াত তো এটা পারমিট করেন, জায়েজ করেন যে পুরুষাঙ্গের বাড়তি চামড়া কেটে বাদ দেওয়ার সময় মানুষের দাওয়াত করবে, তাদের থেকে মাল কালেকশন করে মাল নেবে। এই সিস্টেম কোথায় পেয়েছে? চলছে রান্না, হুজুররা বাদ যাচ্ছে না, গড়ে সব চলতেছে। দেখছে ভালো, 10,000 টাকা খরচ করে 20,000 টাকা মাল উঠতেছে। তা চামড়া দুবার করে কাটলে ভালো হয়।
নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আদায় করতে যে এই অবস্থা সমাজে, ওই নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছি, যেই হুকুম সেই কাজ। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ কোন পাহাড়ে কোন পাখির গোশত এই আমি বলবো কি করে?
আল্লাহ পাক বললেন, নবী, ও আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি বলতে পারো না কোন পাহাড়ে কোন পাখির গোশত রয়েছে, এটা তুমি জানো না, এটা তুমি আলাদা করতে পারো না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে ওই জায়গায় দাঁড়িয়ে থেকে পাখিগুলোর নাম ধরে ধরে তুমি ডাকো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম জায়গায় দাঁড়িয়ে পাখিগুলোর নাম ধরে যেই না ডাকা শুরু করেছে, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি লক্ষ্য করে দেখলেন জীবন্ত পাখি ওই পাহাড়ের উপর থেকে ওই গোশতগুলো উড়ে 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 এসে একত্রিত হয়ে এক জায়গায় হয়ে পূর্বের মতো জীবন্ত নতুন পাখি তৈরি হয়ে হেঁটে হেঁটে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির। জোরে বলা যাবে না? একটু জোর হবে না?
মরে সবাই যাবে, যাবো না মা? মরার পরে আমার কথা ছিল আল্লাহ পাক আবার জীবন, মানে জীবন দিয়ে জীবন্ত করে আবার তুলে বলবে, মাল ছেলের বিয়েতে বিয়ে দিয়ে ক টাকা নিয়েছিলি বল? ধরবে। আচ্ছা, সব তো বলা সম্ভব হবে না, আমি জানি সব বলা সম্ভব হবে না, কেন আমার সাবজেক্ট পড়ে রোজ বলি।